পার করেগা, পার করেগা, পার করেগা, পার করেগা। Hey guys, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আমি সবাই ভালো আছো আর আমরা খুব খুব ভালো আছি।
আমরা যাচ্ছি সবাই মিলে তারকেশ্বর। এই একটা দিনের জন্য আমাদের পাড়ার প্রত্যেকটা মানুষ প্রায় একটা বছর অপেক্ষা করে, তারপরে কিন্তু এই দিনটা আসে। পাড়ার মোটামুটি সবাই চলে যায় কিন্তু এই দিনে তারকেশ্বরে। এবছর প্রায় দুটো গাড়ি ছাড়া হয়েছে, আর আমরা যাচ্ছিলাম এই গাড়িতে। আর ওই দেখো সবাই বসে আছে। আর আমরা কিন্তু এবার বলেছিলাম আমরা ডালায় বসবো, কারণ কোনো বার আমরা ডালায় বসতে পারি না। তো সেই কারণে এবার কিন্তু আমরা ডালায়। আর এখানে দেখো এই গাড়িটাও ছাড়া হচ্ছে শুধু কয়েকজনের জন্য দাঁড়িয়ে আছে, তাছাড়া মোটামুটি সবাই আমরা চলে এসে 10টা নাগাদ কিন্তু আমাদের গাড়ি ছেড়ে দিয়েছিল। তারপর একটা দুর্ঘটনা ঘটে, সেটা তোমাদের সাথে পরে বলছি কি ঘটে। আর ওখানে দেখো, আর এই ভাইটা কিন্তু 3-4 বছর ধরে পরপর ও যেই যাচ্ছে কিন্তু, আর ও কিন্তু আলাদা গাড়ি হয়ে গেছে। আর এই দেখো এ কিন্তু কান্না করছিল, আর একে বলছিলাম যে রূপা তোকে নেবো না, তোমরা হয়তো কম বেশি এদের ভিডিও দেখেছো। তো ওকে আমরা বলছিলাম যে
শুভ থাকলো কিন্তু বাড়ি, তোমাকে দেখো।
টাটা।
তো দেখলেই যে আগের ভিডিওতে একটা বাচ্চা কান্না করছিল, ওরা কুটুস রূপা সবাই কান্না করছিল। আর এই দেখো এইমসের সামনে দিয়ে আমরা যাচ্ছিলাম, তো ভাবলাম যে একটু ক্যামেরা বন্দি করেই নিই এইমসের সামনে। আমি এইমসে একবার এসেছি আমার কাকাকে নিয়ে। তো তোমরা কারা কারা এইমসে এসেছো অবশ্যই কমেন্ট করে জানাও, আর কারা কারা এবছর তারকেশ্বরে গেছো সবাই জানাও। আমার ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল, আমরা গেছিলাম এপ্রিলের 5 তারিখ। তো তারপরে কোনো ভিডিও করতে পারিনি, কারণ এতটা গরম, আর আমরা পুরো বসেছিলাম রোদে, পুরো পা হাত পা পুড়ে গেছে, মুখে যা ট্যান ছিল সব মনে হচ্ছে সব আমাদের মুখে। তো এবারে কিন্তু বেশি লোক হয়নি, কারণ অন্যবার জায়গা পাওয়া যায় না, এবছরটা বেশি লোক হয়নি আমরা যেদিন গেছিলাম। তো এখানে সবাই বসে আছে। আর এই দেখো এখানে কিন্তু মা, জেঠি আর একটা বড় মা গিয়ে হবিষ্য করে নিয়েছিল। তো সবাই মিলে সেটাই খাওয়া হচ্ছিলো, কারণ বাড়ি থেকে বলে গেছিলাম যে। আর ওরা দেখো একটা কলা পাতায় চারজন নিয়ে বসেছে, তার কারণ কলা পাতা কম ছিল, কিন্তু না কলা পাতা অনেকগুলো ছিল। আর কি দুর্ঘটনা ঘটে গেছে তোমাদের সাথে সেটা বলে, আমি প্রথমে একটা জামা নিয়ে এসেছিলাম যেটা পরে আসবো, সেটা আমার ছোট হয়। তারপরে আর একটা নিয়ে আসলাম, ওটা গাড়িতে উঠতে গিয়ে আমার জামাটা ছিঁড়ে যায়। আবার আমাদের বাজার গাড়ি দাঁড় করিয়ে আবার একটা জামা নেওয়া হয়েছে, তারপরে কিন্তু আমি আসতে পেরেছি। আর এখানে সবাই বেরোনোর জন্য রেডি। তো চলো ভোলে বাবা পার করেগা,
পার করেগা। তারক বম, তারক বম, তারক বম। বাবার বাড়ি, বাবার বাড়ি, পায়ে পড়ি, পায়ে পড়ি, তাড়াতাড়ি, তাড়াতাড়ি, তাড়াতাড়ি পার করেগা, পার করেগা, পার করেগা, পার করেগা। তারক বাম, তারক বাম, তারক বাম, তারক বাম, তারক বাম, পার করেগা, পার করেগা, পার করেগা, পার করেগা, পার করেগা, পার করেগা, পার করেগা। তারক বাম, তারক বাম, তারক বাম। বাবার বাড়ি, বাবার বাড়ি, পায়ে পড়ি, পায়ে পড়ি। তারক।
আমরা কিন্তু হাঁটা স্টার্ট করেছিলাম 5টা থেকে, আর এটা হচ্ছে ডাকাতে কালীবাড়ি। তো সবাই আমরা যারা যারা আসছিলাম সবাই আগে চলে এসেছে, শুধু আমি, মা, বাবা, জেঠি একটু পিছনে পড়ে গেছিলাম মায়ের পায়ে ব্যথার জন্য।
আমরা
কিন্তু চলে এসেছিলাম মারোয়ারপটিতে। তারপরে এখানে একটুখানি বসেছিলাম, আমার পায়ের যে অসহ্য পরিমাণে যন্ত্রণা করছিল সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ কী পরিমাণে যন্ত্রণা সেটা একমাত্র আমিই জানি। আর আমার পায়ের অবস্থা দেখো যে তোমরা এরকম ভেবো না যে পা দেখাচ্ছি না, শুধু আমার পাটা ফুলে গেছে সেটা দেখাচ্ছি তোমাদেরকে। আর সারা রাস্তা খালি পায়ে হাঁটলে পায়ে তো এরকম একটু ধুলো হবেই, পায়ের তলায় যা পিছনে ধুলো আর যা ফোসকা পড়ে গেছে সেটা একমাত্র আমি জানি। আমি বাড়ি এসে দুদিন হাঁটতে পারিনি। আর এখানে যাচ্ছিলাম সেই শিব ঠাকুরটা দেখতে, আর আমার হাঁটা দেখে বুঝতেই পারছো যে কতটা পরিমাণে খোঁড়াচ্ছি আমি, পায়ে অসহ্য পরিমাণে যন্ত্রণা নিয়ে। তারপরও কিন্তু হাঁটা আমরা বন্ধ করিনি, কারণ এবার বলেছিলাম যে সবাই মিলে একটুখানি হাঁটবো। তো চলো তারপর আস্তে আস্তে তোমাদের সাথে সব কথা শেয়ার করবো। তো আগে যাই ওই ঠাকুরের ওখানে। আর তোমরা কে কে কিন্তু তারকেশ্বর এসেছে সবাই কিন্তু কমেন্ট করে জানাও। আর এইখানে কিন্তু আমি যে কবার এসেছি প্রত্যেক, তারপর কিন্তু চলে গেছিলাম ওইখানে।
দেখো তারপর
আর ক্যামেরাটা আমি একটুখানি মুছে নিলাম, কারণ আমার ক্যামেরা একটুখানি ঘোলা ঘোলা লাগছিলো। আর এ এমন একটা ঠাকুর যে পুরো ছবিতে আসে না, জানি না কেন। তো ভাইকে বলছিলাম যে তুই একটা ছবি তুলতে পারিস, কারণ এবার আমরা বেরিয়ে যাবো, কারণ এবার আর হাঁটা হবে না, কারণ সবাই গাড়িতে যাচ্ছিলো আর আমাদেরকে একা একা হাঁটতে দেয়নি। আর রাস্তায় এখানে কিন্তু এরা কিন্তু প্রসাদ দিচ্ছিলো, যেহেতু আমরা গাড়িতে যাচ্ছিলাম গাড়ি দাঁড় করিয়ে এখানে অনেক কিছু ছিল। আমরা 4-5 বছর এসে সেরকম কোনো কিছুই খাবার দেয়নি, কিন্তু এবছর তো দেখলাম যে ভালোই খাবার দিচ্ছিলো। তো এখানে কিন্তু জেঠু গাড়ি থেকে নেমে এসেছে, সবাইকে হাতে হাতে দিচ্ছিল। তারপরে কিন্তু আর কোনো ভিডিওই করতে পারিনি আমি, কারণ এসে আমরা নীলকুঠিতে ঘুমিয়ে পড়েছিলাম, কারণ অসহ্য পরিমাণে পায়ে ব্যথা নিয়ে সবাই ঘুমিয়ে পড়েছিল, কম বেশি সবাই হেঁটেছে। তো সকাল হয়ে গেছে, এবার আমরা তারকেশ্বর যাওয়ার উদ্দেশ্য নেবো, কিন্তু সবাই আমরা ভেবেছিলাম যে ভোরবেলাটাও হাঁটবো, কিন্তু সবাই ঘুমিয়ে যাওয়ার কারণে আর কেউ উঠতে পারিনি সকালবেলা। তো দেখে একেবারে সকাল 5টার সময় ঘুম ভেঙেছে, আর আমার চোখ মুখগুলো দেখেই বুঝতে পারছো যে আমি কেমন ঘুম ঘুমিয়েছি। তো এখানে সবাই গাড়িতে ওঠার জন্য সবাই বলছিলো যে চলো সবাই গাড়িতে ওঠো, এবার তারকেশ্বর যাওয়া হবে। তো সেই কারণে আমরা কিন্তু গাড়িতে উঠে গেছি।
আর পুরোটা হাঁটার চেষ্টা করেছিলাম কিন্তু পারিনি। আর এই যে গেটটা, এই গেটটা ভেবেছিলাম সবথেকে ভোরবেলা আসলে বেশি ভালো লাগে সেই গেটটা, যেখানে লেখা আছে welcome to Tarakeswar. ওই কারণে কিন্তু সকালবেলা হাঁটা এই গেটটার জন্য, কিন্তু না, আমরা এবছর আর হাঁটতে পারিনি এইটুকুনি, তাছাড়া পুরোটা হাঁটা হয়েছে। আর এই দেখো এখানে কিন্তু ভিডিও দেখাচ্ছিলাম, কারণ একটা সকালবেলা পরিবেশে কখনো তো ঘুম থেকে ওঠা হয় না এত সকালে, তো এত ভালো লাগছিল। তো যে না হাঁটে তাকেও এখানে হাঁটতে হয়। এই যে গেট, তারকেশ্বরের গেটটা পার করে যে মেন রোড থেকে নামতে হয়, সেখানে কম বেশি সবাই হেঁটেছে, কম বেশি না, ওখানে মোটামুটি সবাই হেঁটেছে। আর আমাদের জল ঢালা কমপ্লিট হয়ে গেছে। এ দেখো আমরা ছাদে বসে আছি, কারণ জল ঢালতে এবার আর বাবার মাথায় জল ঢালতে পারিনি। টোং না চোং বলে ওখানে জল দিয়েছি, জানি না ওটা বাবার মাথায় যাচ্ছে নাকি কোথায় সেই জলটা যাচ্ছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর চেষ্টা করব প্রতিদিন এবার থেকে ভিডিও দেখানোর, কিছু প্রবলেম সলভ হয়ে গেছে তোমাদেরকে বলেছিলাম। তো আজকে ভিডিওটা এমনি, টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।